কারো যদি সুখের দিন আসে, সে কি তার প্রিয় মানুষকে মনে করে থাকবে বন্ধু? ভুলে যাবে তো? ভুলে যাবে তার প্রিয় মানুষ কে ছিল, ভুলে যাবে তার জীবনের ভালোবাসার কথা, কার সাথে সে ভালোবাসায় জড়িয়েছিল। তার তখন কিছুই মনে থাকবে না। তার মন তখন থাকবে শুধু সে কখন বাসর ঘর পাবে। আমি তো আর তাকে বাসর ঘরে নিতে পারিনি, তাহলে কেন সে আমাকে মনে করবে? কেন মনে করবে বন্ধু? আমি এখন তার কাছে কিছুই নই। তার এখন ভালো দিন এসেছে, সে এখন আর আমাকে চায় না। মানুষের যখন ভালো দিন আসে তখন সবার থেকে আপন মানুষকেও ভুলে যেতে পারে। সে তখন কাউকে সাথে চায় না। নিজের দিন যদি ভালোভাবেই যায় তাহলে আর জীবনে কাকে চাই? মানুষের জীবনটা এমন একটা জিনিস জানো তো বন্ধু, সে দুঃখ কষ্ট অভাব কিছুই চায় না। আর যদি সুখের উপর সুখ থাকে তাহলে সেই জীবন আরো সুখ খুঁজে। যে জীবন নতুন সুখ পায় সেই জীবন অতীতকে ভুলে যায়। আমি মানুষকে বলি না, বলি মানুষের জীবনকে। আসলে মানুষের জীবনগুলো এরকম, কারো জীবন ভালো থাকে, কারো জীবন খারাপ থাকে। যখন খারাপ থেকে ভালোতে যায় তখন বিশ্বাসঘাতক হয়ে যায়, আর যদি খারাপের মধ্যেই পড়ে থাকে তখন শুধু আফসোস করে। তাই আমার জীবনও আফসোসের মধ্যেই আছে। আমি তো ভালো, কিন্তু আমার জীবনটা যে ভালো নয়। মন যাকেই ভালোবাসে জীবন তাকেই ছেড়ে দেয়। মন আমার ভালো, কিন্তু ভালো নয় আমার জীবন। মন আমার সবসময় ভালোটাই চায়, কিন্তু জীবন ভালোটা সহ্য করতে পারে না। মন আমার সুখ চায়, কিন্তু জীবন দুঃখকে ছাড়তে চায় না। মন আমার ভালোবাসাকে চিরদিন আগলে রাখতে চেয়েছিল, কিন্তু জীবনের সইল না। জীবন তাড়িয়ে দিল আমার ভালোবাসাকে। এই কষ্টের জীবনের জন্য আজ আমি আমার ভালোবাসাকে হারিয়ে ফেলেছি। এই গরিব কষ্টের জীবনের জন্য আজ আমি আমার মনকে বোঝাতে পারছি না। আজ জীবন যদি গরিব না হতো তাহলে মন আমার ঠিকই সন্তুষ্ট থাকতো। এই গরিব জীবনের জন্যই আমার মন সন্তুষ্ট নেই। এই গরিব দুঃখের জীবনের জন্যই আমার মনের যত কষ্ট, যত অশান্তি। আমার মন কখনোই গরিব নয়, আমার মন কখনোই ছোট নয়। মন যদি গরিব হতো তাহলে কি বড় ঘরের মেয়ের সাথে ভালোবাসা হতো? মন যদি ছোট হতো তাহলে কি আজও তার জন্য কাঁদতো? আমার মন ঠিকই ছিল, পারিনি আমি আমার জীবনের জন্য।
এই গরিব জীবনের কাছে কে আসতে চাইবে? কে আসতে চাইবে বন্ধু? কেউ আসতে চাইবে না। তবে যদি আমি ওই গরিব জীবনকে ত্যাগ করি, তার সাথে দেখা হলে একবার বলে দিও বন্ধু, বলে দিও, তার জীবন গরিব হলেও মন বড় ছিল, আর বড় মন থাকা মানুষটা তোমার জন্য অনেক কিছু করতে পারত। দেখা হলে তুমি বলে দিও বন্ধু, হয়তো তার সাথে আমার আর দেখা না হতেও পারে। কোন দিন যে এই হতভাগা জীবন পরিত্যাগ করব কোনো ঠিক নেই। তবে সে সুখের জীবন পারি করুক, দুঃখের জীবন নিয়ে আমি আর থাকতে চাই না। আমার দুঃখের জীবন দেখে কেউ যদি সাথী না হয়, তবে আর রাখবই না এই জীবন। যেদিন এই জীবন ছেড়ে নিঃশেষ হয়ে যাব, সেদিন তুমি বন্ধু তাকে একটা বার্তা পাঠিও। বার্তাতে শুধু এটুকু লিখে দিও, তুমি ভালোবেসেও ভুলে গেছো তার জীবনটা গরিব বলে, তাই মনের দুঃখে বেচারা তার গরিব জীবন ত্যাগ করেছে। বলে গেছে তোমাকে ভালো থাকতে, সুখী থাকতে। বেশ, বার্তাতে এটুকু লিখে দিও বন্ধু, আর বেশি কিছু না।